নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে মাসিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু সাপ্তাহিক রাশিফলটাও প্রদান করে থাকি। আজকে আমি এসেছি কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এপ্রিল মাসে কেমন যাবে এই বারোটি রাশি একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে আমি প্রথমে দেখে নিচ্ছি যে রাশিচক্র অনুযায়ী গ্রহগুলো কোন রাশিতে অবস্থান করছে। ধনুতে চন্দ্র, মিনে বুধ, শুক্র, শনি, রাহু, কর্কটে মঙ্গল, বৃষে বৃহস্পতি, কন্যায় কেতু এবং মেষে রবি। তাহলে শুরু করছি সর্বপ্রথম রাশি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা ঠিক ততটা শুভ বলা যাচ্ছে না। এই সপ্তাহে কিন্তু আপনাদের হেলথের খেয়াল রাখতে হবে। শারীরিক কিছু সমস্যা চলে আসতে পারে, বিশেষ করে সেই সমস্যাগুলো যদি পুরনো হয় তাহলে কিন্তু সেটা বৃদ্ধি পাবে। আর্থিক লেনদেনের বিষয়টা খেয়াল রাখুন। অর্থযোগ কিন্তু সেই অর্থে অতটা ভালো বলার সুযোগ থাকছে না। কিছু অর্থপ্রাপ্তির সুযোগ থাকলেও সেটা কিন্তু ব্লক হওয়ার সম্ভাবনা, নানা অজুহাতে নানাভাবে সেটা কিন্তু আটকে যেতে পারে। যাদের কাছে পান তারা কিন্তু এ সপ্তাহে কিন্তু এটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। এ সপ্তাহে কিন্তু সেই জন্য আপনাকে একটু ধর্মচারণের দিকে মন দিতে হবে। ঈশ্বর প্রীতি এগুলোর দিকে খেয়াল রাখুন। যারা সার্ভিস করছেন সেখানেও কিন্তু কিছু সমস্যা আসে। যারা বিজনেস করছেন ব্যবসার জায়গায় কিন্তু বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু নতুন করে ফার্দার ইনভেস্ট করতে নয়। ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই সপ্তাহটি কিন্তু খুব একটা ভালো নয়, উল্টে পুরনো পাওনা অর্থই আটকে যেতে পারে, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করলাম। সুতরাং বুঝে শুনে ইনভেস্ট করবেন। মধ্য কথা পরিশ্রমটা করে যেতে হবে। এ সপ্তাহে সে আন্দাজে কিন্তু ফলটা আপনি পাচ্ছেন না। প্রপার্টি জনিত যদি কিছু কোনো সমস্যা থেকে থাকে বিগত দিনে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, আপনার মধ্যে, এই সপ্তাহে কিন্তু সেটা প্রবল আকার ধারণ করবে এবং সেই সমস্যা কিন্তু মাথাচাড়া দিয়ে কিন্তু আরও বহু শাখা প্রশাখা বিস্তার করবে এবং এর ফলস্বরূপ নিজেদের মধ্যে কিন্তু আত্মীয় স্বজনের মধ্যে বা চেনা মানুষদের মধ্যে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হবে। সন্তান ভাগ্য একরূপ, দাম্পত্য জায়গাটাও কিন্তু মোটামুটি ব্যালেন্সড, নতুন করে উল্লেখযোগ্য বলা কিছু থাকছে না। আপনার জন্য ভালো দিন হচ্ছে কুড়ি, একুশ এবং বাইশ। এবার আসছি বৃষ রাশি প্রসঙ্গে। বৃষ রাশি জাতক জাতিকাতে কিন্তু এ সপ্তাহটা কিন্তু শারীরিক সমস্যা কিছুটা আছে। মেইনলি যদি নিউরো সমস্যা থাকে, স্পন্ডাইটিসের ব্যথা বা বাতের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু এই সপ্তাহে বাড়বে এবং সেই জন্য কিন্তু আপনাকে একটু এক্সারসাইজ করার দরকার আছে। ও যদি ওষুধ ঠিক মতো খান সেটা কিন্তু ওষুধ খাওয়ার দরকার আছে। যারা পড়াশোনা করছেন মোটামুটি একরকম, কিন্তু যারা নাকি হায়ার স্টাডি করছেন মানে উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এ সপ্তাহটা পড়াশোনার জন্য কিন্তু ভালো সময়, সুসময়, মন বসবে, পড়াশোনা করতে ইচ্ছা করবে এবং যেটা পড়বেন সেটা কিন্তু মনের মধ্যে গেঁথে যাবে এবং এই পড়াশোনা তো ভালো আছে। যারা নাকি নতুন সার্ভিস খুঁজছেন, কাজ খুঁজছেন, এই সপ্তাহে কিন্তু তাদের কোনো নতুন জব চলে আসতে পারে। সুতরাং কর্মের জায়গাটা কিন্তু মোটামুটি ভালো। যারা বিজনেস করছেন, বিজনেস জায়গায় কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। ভুল সিদ্ধান্ত নিলে আখেরে আপনাকে ঠকতে হতে পারে। এবং ইনভেস্ট করার ক্ষেত্রে মানে আপনি যদি মনে করেন যে আমি ব্যবসায় কিছু বিনিয়োগ করব, সেক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। যা করবেন আগে পিছু চিন্তা ভাবনা করে কিন্তু আপনার কাজটা করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিং, দাম্পত্য সম্পর্ক, এই সপ্তাহে কিন্তু আপনাদের মধ্যে দাম্পত্য সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। ঘরের মধ্যে সুন্দর একটা পরিবেশ থাকছে। যদি মনে করেন যে দীর্ঘদিনের কোনো ইচ্ছা আপনি এই সপ্তাহে পূরণ করবেন, এই সপ্তাহে কিন্তু আর্থিক জায়গাটা যেরকম আছে আর কি, সেই জায়গা থেকে কিন্তু আপনি সেটা পূরণ করতেই পারেন, সেদিকে কোনো সমস্যা নেই, যথেষ্ট ভালো। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছি মিথুন রাশি প্রসঙ্গে। যারা এনজিও, ক্লাব, সংগঠন এগুলোর সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি কিন্তু সাবধান বলা হচ্ছে। সতর্কভাবে মেপে কথা বলতে, মেপে পা চলতে, কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু বুঝে চলতে। সার্ভিসের জায়গা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, সমস্যা থাকছে এ সপ্তাহটায়। বসের মন জুগিয়ে চলার চেষ্টা করুন, কাজের জায়গায় ভালোভাবে কাজ করুন। যারা বিজনেস করছেন ব্যবসার জায়গাটা মোটামুটি এক প্রকার ভালোই বলা যায়, কিন্তু যারা নাকি পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত সেক্ষেত্রে কিন্তু পার্টনারের মতিগতি বোঝার চেষ্টা করুন, পার্টনার কি চাইছে, তা কি ভাবছে সেই বুঝে কিন্তু সিদ্ধান্ত নিন। সতর্ক দৃষ্টি রাখুন ব্যবসার যে গতিপথ তার দিকে। ব্যবসার হাল হকিকত কি হতে চলেছে সেটা চিন্তা ভাবনা করুন, ভেবে চিন্তা ভাবনা করে কিন্তু আপনি সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু আপনি সফল হচ্ছেন। নচেত কিন্তু এই সপ্তাহে আপনাদেরও সমস্যা। এই সপ্তাহটা কিন্তু শরীরে কিন্তু মাঝে মধ্যে একটা সমস্যা তৈরি করবে, একটা ডিপ্রেশন চলে আস চলে আসবে মাঝে মধ্যে। আবার কখনো কখনো মানসিক চঞ্চলতা এতটাই বৃদ্ধি পাবে তার জন্য কিন্তু কিছু ভুল সিদ্ধান্তও কিন্তু চলে আসতে পারে। সুতরাং কোনোটাই ভালো না, না ডিপ্রেশন না মানসিক চঞ্চলতা, স্থির মাথা রেখে বুদ্ধি রেখে চিন্তাভাবনা করে আপনি সিদ্ধান্ত নিন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছি কর্কট রাশির প্রসঙ্গে। আপনাদের জন্য কিন্তু এই সপ্তাহটা খুব একটা ভালো না। ব্যবসার জন্য কিন্তু যথেষ্ট চাপ আছে, মানে বুঝে শুনে লগ্নি করবেন এবং ব্যবসার দিকে নজর রাখবেন, নাহলে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। মানসিকভাবে কিন্তু এই সপ্তাহ কিন্তু আপনি একটু অতটা ভালো জায়গায় থাকবেন না, একটা অবসাদ ভাব, ক্লান্তি ভাব, একটু বিশ্রাম করে একটু বসে থাকি, ঝিমাই, এরকম একটা ব্যাপার থাকবে। এ সপ্তাহে কিন্তু খুব কাছের লোক যারা আছে, আত্মীয় স্বজন বা নিকট কারো আছে, মানে মানুষজন আছে, এ সপ্তাহে কিন্তু তাদের সঙ্গে কিন্তু আপনি বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে তাদের কাছ থেকে কিন্তু এমন কিছু কথাবার্তা বা ব্যবহার, রূঢ় আচরণ আপনার প্রতি আসতে পারে, যার জন্য কিন্তু আপনি তীব্র মানসিক আঘাতে কিন্তু একটা জর্জরিত হয়ে পড়বেন বা কষ্ট পাবেন। কিন্তু যারা নিজস্ব পেশাদারি ফিল্ডে আছেন, প্রফেশনাল ফিল্ডে আছেন, এ সপ্তাহে কিন্তু তাদের জন্য দারুণ খবর। তারা যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু যথেষ্ট সাফল্য অর্জন করবেন এবং আপনি কিন্তু আপনার সার্ভিসের জায়গা বা কাজের জায়গায় কিন্তু যথেষ্ট অ্যাচিভমেন্ট অর্জন করতে পারবেন এবং বসের আপনি যে বসের কাছ থেকে কিন্তু আপনি প্রশংসা পাবেন এবং আপনার যারা সহকর্মী আছে তারা কিন্তু আপনাকে যথেষ্ট প্রশংসা করবে। এই সপ্তাহে কিন্তু চলাফেরার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়িতে এবং বাড়ির বাইরে কোথা থেকে পড়ে যাওয়া বা বাইরে গাড়ি ঘোড়ায় চোট পাওয়া, ড্রাইভিং করার সময় সাবধান থাকা, এই বিষয়গুলো একটু খেয়াল রেখে চলতে হবে, নাহলে কিন্তু হাড় ভেঙে যেতে পারে বা কোনো উঁচু স্থান থেকে পড়ে কিন্তু সমস্যা আসতে পারে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু মনের মধ্যে প্রবল চাঞ্চল্য কাজ করবে। যে কোনো বিষয় নিয়ে কিন্তু মনে একটা অস্থিরতা দেখা দেবে, কি করব কি করব না এরকম একটা ভাবনা কিন্তু মাথার মধ্যে আসবে। তো তা সত্ত্বেও কিন্তু সিংহ রাশি জাতক জাতিকারা যারা নাকি একটু প্রচেষ্টা করবেন তারা কিন্তু প্রচুর সাফল্য পাবেন এবং সমাজে কিন্তু একটা আলাদা স্বীকৃতি পাবেন। প্রত্যেকে কিন্তু ধন্য ধন্য করবে এবং ভালো বলবে, মানে আপনার প্রতিভার কিন্তু আপনি স্বীকৃতি লাভ করতে চলেছেন। কর্মের জায়গাটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো, কাজের জায়গায় যথেষ্ট মন বসবে। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাকে ইমোশনাল হয়ে চলবে না। যদি আপনি ইমোশনাল হন, মানে আবেগময়, মাথা দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, হৃদয় দিয়ে নয় এই সপ্তাহে আপনাকে। যদি আপনি সেই ইমোশনাল ভাবে চলাফেরা করেন তাহলে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। আপনার কোনো কাজ মানে কাজ যেটা করেছেন, যেটা অ্যাচিভমেন্ট, সেটা অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। সুতরাং এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এই সপ্তাহে কিন্তু পরিবারের দিকে একটু নজর দিতে হবে। দাম্পত্য ভাব ভালো, দাম্পত্য নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আছে। সে কি চাইছে, কি বলতে চাইছে, সে পড়াশোনায় কতটা মনোযোগ দিচ্ছে, এগুলো একটু ফলো করতে হবে, নাহলে কিন্তু সমস্যা। এ সপ্তাহে কিন্তু আপনি কোথাও ছোটখাটো ট্যুরে যেতে পারেন, সেই যোগাযোগটা যথেষ্ট আছে, আপনি চাইলে ঘুরে আসতে পারেন। ভালো দিন কুড়ি, একুশ, বাইশ। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। বাড়িতে কিন্তু এ সপ্তাহে মেনলি কিন্তু সমস্যা থাকছে। যাই করবেন চিন্তা ভাবনা করে কাজ করবেন, সবার সঙ্গে কিন্তু মিলেমিশে সিদ্ধান্ত নিয়ে কাজ করুন, নাহলে কিন্তু সমস্যা। দাম্পত্য সমস্যা কিন্তু এ সপ্তাহে থাকছে। স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রীর কিন্তু মন বুঝে চলার চেষ্টা করুন, তাতে ভালো থাকবেন। এ সপ্তাহে কিন্তু আপনারও কিন্তু মানসিক উত্তেজনা আছে, কখনো মানসিক উত্তেজনা প্রচন্ড বেড়ে যাবে, কখনো কিন্তু কমে যাবে, মানে এক কথায় এটাকে বলা হয় চিত্ত চাঞ্চল্য। সেই ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু আপনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু সমস্যায় ভুগবেন, এটা কিন্তু করতে দেওয়া যাবে না। বিগত দিনে যদি কোথাও সম্পত্তি নিয়ে, কোথাও অংশ নিয়ে, কোথাও যদি মানে ভাগ বটোয়ারা বিষয় থাকে, তাহলে বলা হচ্ছে এ সপ্তাহে কিন্তু সেটা আপনার সমস্যা হবে। এই বিষয়ে কেন্দ্র করে কিন্তু একটা উত্তেজনা, কথা কাটাকাটি, একটা পারিবারিক জায়গায় কিন্তু তার প্রভাব পড়তে পারে এবং রাগারাগি তৈরি হতে পারে। এই জন্য বলা হচ্ছে যদি এরকম কোনো বিষয় থাকে বা অন্য কোনো বিষয় থাকে, এ সপ্তাহে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ যদি থাকে সেটা কিন্তু বুধবারের মধ্যে করার চেষ্টা করুন, আর নাহলে কিন্তু তারপরে কিছু সমস্যা থাকবে এবং তার জন্য কিন্তু আপনাকে তার মাসুল গুনতে হতে পারে। পড়াশোনার জায়গাটা মোটামুটি এক প্রকার ভালো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। হেলথের জায়গাটা মোটামুটি ভালো, শরীরে কিন্তু এই সপ্তাহে কোনো রোগ অসুখ বিসুখের সমস্যা খুব একটা দেখা যাচ্ছে না। ভালো দিন একুশ, বাইশ এবং তেইশ। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু আপনার আর্থিক ভাগ্য মোটামুটি ভালো, না খুব খারাপ না একদম মানে ভালো আর কি, মানে ব্যালেন্সড মোটামুটি। এ সপ্তাহে কিন্তু আপনি রিলেশনশিপের কোনো কারণে কিন্তু একটা সমস্যায় পড়তে পারেন, সেটা বাড়িতে হতে পারে, বাড়ির বাইরে হতে পারে, মানে এই সম্পর্ক, প্রেমের সম্পর্ককে কেন্দ্র করে কিন্তু কিছু সমস্যা আপনার মধ্যে আছে। আর্থিক ভাগ্য মোটামুটি এক প্রকার ভালো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে আপনাদের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যা সিদ্ধান্ত নেবেন, যা করবেন, বাড়ির সাথে সবার সাথে আলোচনা করে সেটা করার চেষ্টা করবেন। কিন্তু তা সত্ত্বেও আপনি কিন্তু এই সপ্তাহে সবার মন রক্ষা করতে পারবেন না। আপনি অনেকের কাছেই অপ্রিয় হয়ে যাবেন। আপনি লজিক্যালি মানে যুক্তিপূর্ণ মানে বাস্তববাদী কথাবার্তা দিয়ে কিন্তু আপনি আপনার বক্তব্য পেশ করার চেষ্টা করবেন, তা সত্ত্বেও অনেকে সেটা এবার সপ্তাহে মানতে চাইবে না। সুতরাং এরকম একটা সমস্যা কিন্তু এই সপ্তাহে থাকছে। যদি কোথাও পয়সা কড়ি পাওয়ার বিষয় থাকে তাহলে কিন্তু বলা হচ্ছে সেটা সাবধানে ভালোভাবে আলাপ আলোচনা করে আদায় করে নিন, রাগারাগি করবেন না, ভুল বোঝাবুঝি বাড়াবেন না। কারণ এই সপ্তাহে কিন্তু যদি পাওনা টাকা আপনার আটকে যেতে পারে, এরকম একটা বিষয় কিন্তু আপনার থাকছে। বিগত দিনে যদি প্রপার্টি রিলেটেড কোনো বিষয় থাকে এ সপ্তাহে কিন্তু আপনি তার সিদ্ধান্ত ভালো বা মন্দ কোনোটাই জানতে পারবেন না। সিদ্ধান্ত মানে যেমন ছিল সেরকমই পড়ে থাকবে। পয়সা বলা হচ্ছে টাকা পয়সা এই সপ্তাহে কাউকে ধার দেবেন না, ধার দিলে আপনি সমস্যায় পড়বেন। কারণ দেখি আপনার কাছে কিন্তু পয়সা কড়ি চাইতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি ধার যদি দেন আপনি সমস্যায় পড়বেন। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছে বৃশ্চিক রাশি প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা একটু সাবধানে চলাফেরা করবেন। এ সপ্তাহে কিন্তু আপনি খুব কাছের মানুষের কাছ থেকে কিন্তু মানসিকভাবে আঘাত পেতে পারেন। আপনি তাকে বিশ্বাস করেন, আপনি তাকে সহ্য করেন, তাকে জানেন, বোঝেন, চেনেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তার এমন কিছু আচরণ বা এমন কিছু কাজ করবে সে, তার জন্য কিন্তু আপনি ব্যথিত হবেন। এ সপ্তাহে কিন্তু আপনার আর্থিক যোগটা মোটামুটি খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, কিন্তু গ্রোথ যেটা বলা হয় সেটা কিন্তু এই সপ্তাহে আপনি পাচ্ছেন না। এ সপ্তাহে এমন একটা পরিস্থিতি তৈরি হবে আপনার চারপাশে আত্মীয় স্বজন বা পরিবেশ বন্ধু বান্ধবের মধ্যে, সেই পরিবেশগত কারণে কিন্তু আপনি ডিপ্রেশনে চলে যাবেন এবং সেটা কিন্তু করতে দেওয়া যাবে না। আপনি ঈশ্বর আরাধনা করুন, ঈশ্বরকে ডাকুন, ভগবানের নাম গান করুন, টিভি চ্যানেলে ভালো অনুষ্ঠান দেখুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। যারা নাকি হাতের কাজ করছেন এ সপ্তাহ কিন্তু তাদের জন্য ভালো। আর্থিক ভাবটা আমি ভালো নয় আগেই বলেছি। তার মধ্যে যদি আপনি অহংকারী আচরণ করেন, বেফাস মন্তব্য করেন, তাহলে কিন্তু এই সমস্যা বহুগুণ বেড়ে যাবে। সুতরাং বলা হচ্ছে ধৈর্য নিয়ে মানসিকভাবে ঠান্ডা মাথায় কিন্তু এই সপ্তাহে আপনাকে খুঁটিনাটি তার প্রত্যেকের সঙ্গে কাজটা ডিল যেটা করতে হবে সাবধানে এবং বুঝে করতে হবে, নচেত কিন্তু আপনি বিড়ম্বনায় পড়ে যাবেন এবং বাজে হয়ে ফেসে যাবেন। এবং তার জন্য কিন্তু আপনাকে বেশ একটা অর্থ দণ্ড দিতে হতে পারে, মানে হিসাবের বাইরে খরচা আপনার হয়ে যেতে পারে সেই ব্যাপারটা ম্যানেজ করার জন্য। সুতরাং বুঝে করবেন যা করবেন। তার জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে কিছু হেলথ ইস্যু আছে, মূলত বুকের সমস্যা, পেটের সমস্যা, এরকম কিছু সমস্যা কিন্তু এ সপ্তাহে আসবে। যদি পুরনো কিছু রোগ থেকে থাকে ওষুধপত্র খাবেন, নতুন সমস্যা হলে কিন্তু ডাক্তারের সঙ্গে অবশ্যই কথা বলবেন। আপনাদের বলা হচ্ছে খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবেন। এ সপ্তাহে কিন্তু আপনার বিরুদ্ধে যিনি আছেন, মানে আপনার অপোজিটে যিনি আছেন, সে কিন্তু আপনার কাছে বিভিন্ন রকম ছলনা আশ্রয় নিয়ে আপনার সঙ্গে সন্দেহের প্রস্তাব নিয়ে আসতে পারে। আপনার সঙ্গে পুরো ব্যাপারটা যদি কোনো বিগত দিনে গন্ডগোল থেকে থাকে, সে কিন্তু আপনার সঙ্গে কিন্তু একটা ব্যালেন্স করার চেষ্টা করবেন। সেই জন্য সেই ব্যালেন্সের ব্যাপারটা আপনি কিভাবে মানে ট্যাকেল করবেন, মানে তার প্রস্তাব দেওয়ার বিষয়টা, সেটা কিন্তু আপনাকে বুঝে শুনে করতে হবে। কারণ হুটাহুট হঠাৎ কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। কারণ আপনি যথেষ্ট বুদ্ধিমান মানুষ, আপনার কর্মস্থলে বিগত দিনে কিছু সমস্যা গিয়েছে, এ সপ্তাহে কিন্তু সেই সমস্যাটা অনেকটাই কমে যাবে। সেটা কিন্তু আপনার বুদ্ধি বিবেচনা এবং কর্মের দ্বারা। এ সপ্তাহে কিন্তু আপনি আপনার বসের মনোযোগ আকর্ষণ করতে সফল হচ্ছেন, এটাকে আপনি কাজে লাগান, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারই উন্নতি হবে। সন্তান ভাব শুভ, এটা নিয়ে কোনো সমস্যা নেই। প্রেমের জায়গা মোটামুটি ভালো, দাম্পত্য ভাব শুভ। পেশা এবং বিজনেসের জায়গা জায়গাটা সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, মোটামুটি এক প্রকার ভালো। ভালো দিন কুড়ি, একুশ এবং বাইশ। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু কোমর, থাই, হাঁটু, পা এরকম জায়গায় কিন্তু কিছু সমস্যা আসছে। একটু সাবধানে চলাফেরা করবেন বাড়িতে এবং বাড়ির বাইরে। এমনি কোনো নিউরো প্রবলেম থেকে ওটা হতে পারে বা দেহে আঘাতও লাগতে পারে, সেই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর্থিক যোগ কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। আর্থিক জায়গাতে কিন্তু এই সপ্তাহে কিছু সেভিংসের ব্যাপারটাও দেখা যাচ্ছে। এই সপ্তাহে কিন্তু হেলথের কারণে কিন্তু আপনার কাজের জায়গায় কিছু সমস্যা আসতে পারে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এই সপ্তাহে কিন্তু আপনার উপার্জন যোগ ভালো। সুতরাং ওই ব্যাপারটাকে যদি আপনি একটু ইগনোর করতে পারেন, ইগনোর করে এগিয়ে গেলে কিন্তু আপনার উপার্জন জায়গাটা যথেষ্ট স্ট্রং হবে এবং ব্যবসার জায়গাটা কিন্তু আপনি এই সপ্তাহে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু চোখ বন্ধ করে কাউকে খুব একটা ভরসা করবেন না বা বিশ্বাস করবেন না। যদি চোখ বন্ধ করে বিশ্বাস করেন, ভরসা করেন, তাহলে কিন্তু এই সপ্তাহে তার কাছ থেকে আপনি ঠকে যেতে পারেন। সুতরাং নিজের কাজ যতটা সম্ভব নিজে করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার সাকসেসকেও আটকাতে পারছে না। রিলেশন সন্তানের জায়গা নিয়ে খুব একটা সমস্যা নেই, দাম্পত্য ভাবও মোটামুটি এক প্রকার শুভ। ব্যবসার জায়গায় কিন্তু এই সপ্তাহে নতুন কোনো কানেকশন তৈরি হতে পারে, একটু খেয়াল রাখবেন, অ্যাকসেপ্ট করবেন, ভালোই হবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে বাইশ, তেইশ এবং চব্বিশ। এবারে আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি সেলফ ওরিয়েন্টেড, নিজস্ব মানে ভাবে কাজ করেন, ক্রিয়েটিভ কাজ করেন, এই সপ্তাহটা কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ। যেখানে কাজ দেবেন সাকসেস পাবেন এবং আর্থিকভাবে কিন্তু লাভবান আপনি হচ্ছেন। সেই জন্য কিন্তু এই সপ্তাহটা মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে, মানসিকভাবে প্রফুল্ল থাকবেন, বাড়ি পরিবেশ কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। তবে কাজের জায়গাটা কিন্তু কর্মস্থলে মানে চাকরির জায়গায় মাঝে মধ্যে কিছু সমস্যা আসবে এবং সেটা এমনি এমনি কেটেও যাবে। মানে এই সপ্তাহটা একটু টানাপোড়েন থাকবে সার্ভিসের জায়গায়, ওটা খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই। সার্ভিসের জায়গায় কিছু টেনশন থাকবে, আসবে, সেটা কিন্তু আবার এমনি চলে যাচ্ছে। এই সপ্তাহের প্রথম দিকে কিন্তু আপনার আর্থিক একটু সমস্যা থাকবে, সুতরাং অত দুশ্চিন্তার কিছু নেই। সপ্তাহের মাঝামাঝি পর থেকে কিন্তু সেই সমস্যাটা আপনার অনেকটাই কেটে যাবে। এ সপ্তাহে কিন্তু বলা হচ্ছে আপনার প্রিয়জনের সঙ্গে কিন্তু মাথা ঠান্ডা রেখে, সদ্ভাব রেখে ভালোভাবে কাজ করুন, মেলামেশা করুন, ভালো থাকবেন। সন্তান নিয়ে খুব একটা বিশেষ উল্লেখযোগ্য ব্যাপার নেই কোনো, ঠিক আছে। হেলথ মানে স্বাস্থ্যের ব্যাপারটা নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। আপনার জন্য ভালো হচ্ছে বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছি সর্বশেষ রাশি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহে একটু স্বাস্থ্যের খেয়াল রেখে চলুন। কোনো অনেকের মানে বিষয় নেই কোনো, কিন্তু মাঝে মধ্যে ওয়েদারটা পাল্টেছে, তার থেকে কিন্তু কিছু সমস্যা হতে পারে। কাজের জায়গায় কিন্তু আপনার কূটনৈতিক যারা মানে সহকর্মী যারা আছে, যারা আবার হিংসা করে, ঈর্ষা করে, তারা কিন্তু এই সপ্তাহে কিন্তু প্রবলভাবে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করবে। এই সপ্তাহে কিন্তু তাদের সেই কুটচালগুলো আপনাকে বানচাল করতে হবে নিজের বুদ্ধি এবং নিজের মানে পরিচালনা সিদ্ধান্ত দ্বারা। এটা একটু খেয়াল রাখুন, মানে কর্মস্থলে জায়গায় কিন্তু একটু বিভ্রাট কাজ করছে, ব্যাপারটা আছে, বুঝে শুনে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। এবং সেই জন্য কিন্তু সেই জায়গাটা একটু টালমাটাল থাকবে এবং এই টালমাটাল থাকার জন্য কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার একটা মানসিক বিভ্রম কাজ করবে, একটা বিভ্রান্তি, ভুল হয়ে যেতে পারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এই ব্যাপারটা সতর্ক থাকতে হবে, কারণ সিদ্ধান্ত যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সবকিছু রেজাল্ট উল্টোপাল্টা হয়ে যাবে। পড়াশোনার জায়গায় এবং বিদ্যার জায়গায় কিন্তু খুব একটা ভালো বলা যাচ্ছে না, বা খুব একটা খারাপও বলা যাচ্ছে না।
ব্যালেন্সড এক প্রকার চলবে, এটা নিয়ে অত দুশ্চিন্তার কিছু নেই। এত কিছু সত্ত্বেও কিন্তু আপনার ফিনান্সের যে জায়গাটা, আর্থিক যে জায়গাটা, সেটা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে, সেটা যথেষ্ট ভালো থাকছে, সেটা নিয়ে খুব একটা টেনশনের কিছু নেই। প্রেম মানে রিলেশনশিপের জায়গাটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল, তাও একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ওভারঅল কিন্তু ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। তাহলে বন্ধুরা এই ছিল কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এপ্রিল মাসে কেমন যাবে বারোটি রাশি জাতক জাতিকাদের আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।